তো আজ indian bike driving 3D সিটির মধ্যে চলে এসেছে কিছু ভয়ানক মনস্টার। আর এই মনস্টারগুলো আমাদের শহরের মানুষগুলোকে খেয়ে নিচ্ছে এবং আমাদের শহরের বিল্ডিংগুলোকে, ঘরগুলোকে ভেঙে ফেলছে। তো আমি কি এদেরকে মারতে পারবো? তো সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আরে গরিলা বস, দেখো আমরা তো এই সিটিতে চলে এসেছি, আর এখন আমাদেরকে এই সিটির ভেতরে অ্যাটাক করতে হবে, কারণ এই সিটিতে অনেকগুলো মানুষ রয়েছে আর ওদেরকে আজকে আমরা ধরে ফেলবো। আরে ঠিক আছে, চলো এখন আমাদেরকে এই সিটির ভেতরে যেতে হবে, আর আজকে তো আমি এই সিটির ঘর বাড়ি বিল্ডিং সব ভেঙে ফেলবো।
তো ভাই আজকে আমি অটো রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু কোনো প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি না। সকাল থেকে না একটাও প্যাসেঞ্জার ওঠেনি আমার অটো রিক্সায়। তো আমার কোনো আজকে এখনো পর্যন্ত কোনো কামাই হয়নি। তো আমি জানি না বাড়িতে গিয়ে কি খাবো, আজকে এক টাকাও কিন্তু কামাতে পারিনি। তো আমি যাচ্ছি এখন হচ্ছে আমাদের বস্তি বাড়ির দিকে। আমাদের যে যে বস্তি বাড়ি আছে ওইদিকে দেখি কোনো প্যাসেঞ্জার আছে নাকি, তাহলে আমার একটু পকেটটা ভরে যায়। কিন্তু এ কি ভাই, আমি সামনে মনে হচ্ছে কিছু একটা দেখতে পাচ্ছি, কিন্তু কি ওটা আমাকে জানতে হবে। তো আমি গাড়ি থেকে নেমে পড়ছি। ও ভাই, এটা তো মনে হচ্ছে গরিলা, কিন্তু এটা তো অনেকটাই বড় জায়েন্ট, আর সাথে আছে আবার সাইরেন হেড, আবার চোচো চার্লিস টেন। ভাই এগুলো আমাদের শহরে কি করে আসলো আর কোথা থেকে না আসলো সেটা আমাকে জানতেই হবে। দেখি ভাই, আমার মনে হচ্ছে আমার ফোনে কিছু একটা ফোন এসেছে, তো আমি দেখি ফোনটাও আমার বন্ধু।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই নিউজ দেখ তাড়াতাড়ি, আমাদের সিটির ভেতরে অনেকগুলো মনস্টার চলে এসেছে, ওরা তো সবকিছু শেষ করে দেবে, কিছু একটা কর ভাই।
ওকে ভাই রোহিত, তুই ভালোভাবে থাকিস, কিন্তু বাড়িতেই থাকিস, বাইরে বেরোবার দরকার নেই। তো ভাই আমাদের শহরে আমাকে এখন যেতে হবে আমাদের টাইগার ম্যানের কাছে। তো চলো আমি টাইগার ম্যানের কাছে যাচ্ছি, আর ও থাকে সম্ভবত সমুদ্রের ধারে, তো আমি সেখানেই যাচ্ছি। তো চলো।
আরে এ কি, এখানে তো অনেকগুলো মানুষ আমি মেরে ফেলেছি, এখন আমি আরো মানুষ মারবো। ঠিক আছে চলো, এদেরকে তো আমি খেয়ে ফেলেছি, এখন চলো। আরে আমি হলাম গরিলা, আজকে আমি সবকিছু শেষ করে দেব। আমার হাত থেকে এই সিটিটা একদমই বাঁচতে পারবে না, আমি এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে দেব। এখন এটা নে, এটা তো এক ঘুষিতেই উড়ে গেল, সব শেষ করে দেব আজকে আমি এই সিটির। চলো আজ তো অনেক মজা হবে।
আমি কিন্তু ফাইনালি সমুদ্রের ধারে দেখো চলে এসেছি। এইখানে আছে আমাদের টাইগার ম্যান। তোর সঙ্গে আমাকে কথা বলতে হবে, ওকে সবকিছু জানাতে হবে। তো আমি গাড়িটা এখানে রেখে দিলাম। আর ফাইনালি আমি টাইগার ম্যানকে সবকিছু বলে দিয়েছি। এবার দেখি টাইগার ম্যান কি বলে।
আরে ফ্র্যাঙ্কলিন, দেখো আমি তোমার সব কথা বুঝতে পেরেছি। এখন তোমাকে করতে হবে একটা কাজ, যেটা হচ্ছে তোমার বাড়ির সামনে একটা র্যাম্প রয়েছে, যেই র্যাম্পটা যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে ওখান থেকে কিছু স্যুট পাবে এবং মানে ওই স্যুটগুলো পরলে তুমি ইজিলি এদেরকে মারতে পারবে।
তো ওকে টাইগার ম্যান, আমি কিন্তু আসছি। তো চলো আমি আবারও রিক্সাটা নিয়ে বেরিয়ে পড়েছি, অটো রিক্সা নিয়ে। আর আমাকে যেতে হবে আমাদের বাড়ির কাছে একটা র্যাম্প আছে, ওই র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তাহলে আমি কিন্তু অনেকগুলো পোশাক পেয়ে যাব। আর আমি যতক্ষণে আমার র্যাম্পের কাছে পৌঁছাচ্ছি ততক্ষণে প্লিজ তোমরা ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও, যাতে আমার নেক্সট ভিডিও তোমার কাছে পৌঁছায়। আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করবে। আর আমি কিন্তু ফাইনালি চলে এসেছি আমার বাড়ির কাছাকাছি, আমাকে এবার যেতে হবে র্যাম্পে। তো চলো আমি যাচ্ছি, তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও please guys, please please, I request for you.
আমি হলাম সাইরেন হেড। আমি আজকে এই সিটির সব কিছু শেষ করে দেব আর এই সিটির মানুষদেরকেও ধরে ধরে খেয়ে ফেলবো, আর আমি অনেক শক্তিশালী হয়ে যাব। আজ তো এই সিটির সব শেষ করে দেবো আমি। এবার পালা এই বিল্ডিংটার। এটা একটু বড় মতো, কিন্তু এটাকেও আমি ভেঙে ফেলবো, কারণ আমার গায়ে অনেক শক্তি রয়েছে আর এই শক্তি দিয়ে আমি সবকিছু শেষ করে দেবো আজকে। এবার চলো এই বিল্ডিংটাও ডিস্ট্রয় করে দিই। এই নে, এটাও আমি ভেঙে ফেললাম। এখন আমি এই সিটির একে একে করে সব বিল্ডিং ডিস্ট্রয় করে দেব। চলো।
তো আমি কিন্তু ফাইনালি দেখো র্যাম্পের কাছে চলে এসেছি। তো চলো আমাকে এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে। তো স্যার তার জন্য আমি কিন্তু রেডি আছি, কারণ আমাদের শহরটাকে আমাকে মুক্ত করতে হবে, বাঁচাতে হবে আমাদের শহরটাকে। অনেকেই কিন্তু আমাদের শহরে চলে এসেছে ভয়ানক মনস্টার। তো চলো এই র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করলে আমি কিন্তু পোশাক পেয়ে যাব। তো চলো, তো আমি যতক্ষণে র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, তোমরা ভিডিওটাকে প্লিজ লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস। তো চলো আমি কিন্তু অনেকটাই চলে এসেছি র্যাম্পের, মানে অনেকটা আমি পথ চলে এসেছি। তো চলো এখান থেকে না আমাকে আস্তে আস্তে যেতে হবে। ভাই আর একটু হলেই পড়ে যেতাম। তো এখান থেকে আমি নেমে পড়লাম। তো এখানে দেখো ভাই জঙ্গল, গাছ পড়ে আছে, আমি কিছু দেখতেই পাচ্ছি না।
এই বিল্ডিংটা আমি ভেঙে ফেলেছি। এবার তো আমি এই সিটির সবকিছু শেষ করে দেব। আর আমি এখন মানুষ খুঁজে বেড়াচ্ছি, চলো মানুষ খুঁজতে হবে। আরে আজকে তো আমি এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে ফেলবো, আর যদি কেউ আমাকে আটকাতে আসে তাহলে তাকেও আমি মেরে ফেলবো। এখন চলো এই বিল্ডিংটা আমি ডিস্ট্রয় করব। এবার এটাকেও একটা ঘুষি মেরে দিই। এই তো এটাকেও আমি ভেঙে ফেলেছি। আজকে তো আমি এই সিটি পুরো তছনছ করে দেব, সব শেষ করে।
তো আমি আগের থেকে কিন্তু অনেকটাই চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি। এখনো আমাকে করতে হবে, অনেকটাই বাকি আছে, তারপরেও কিন্তু আমি অনেকটা করে ফেলেছি। তো এখান থেকে আস্তে আস্তে আমাকে নিচে নামতে হবে। তো ভাই ফাইনালি নিচে নেমে গেছি, আর এখান থেকে আমাকে আস্তে আস্তে যেতে হবে। তো চলো, রাস্তাটা কিন্তু অনেকটাই সরু, তারপরে আমাকে আস্তে আস্তে এগোতে হবে। তারপরে আমি অনেকটা চলে এসেছি, দেখো এখানে কতটা আগে চলে এসেছি দেখতেই পাচ্ছ তোমরা। তো এখান থেকে না আমাকে মনে হচ্ছে জাম্প করতে হবে, আরামসে আরামসে ভাই, এক্ষুনি নিচেই পড়ে যেতাম আমি।
আরে রাকেশ, আমাদের গাড়ি এখনো আসছে না কি করতে? আমরা কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি।
আরে স্যার, আপনি একটু ওয়েট করেন, আমাদের গাড়িটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কিন্তু এটা আবার কি?
আরে রাকেশ, এটা আবার কি জিনিস?
চলো, এদেরকে তো আমি মেরে ফেলেছি, এবার সামনের দিকে যেতে হবে, চলো।
তো গাইস দেখো আমি কিন্তু অনেকটাই কিন্তু চলে এসেছি, আর একটুখানি আমাকে কমপ্লিট করলেই কিন্তু আমি ওই পোশাকগুলো পেয়ে যাব। তারপরে আমি কিন্তু ওই ভয়ানক মনস্টারগুলোর সঙ্গে যুদ্ধ করতে চলেছি। তো চলো let's go. তো দেখো আমি কিন্তু আর একটুখানি গেলেই পেয়ে যাব ওই পোশাকগুলো। তো তোমরা এখনো যারা যারা লাইক করোনি ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি ফাইনালি কিন্তু চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের কাছে দুটো ভয়ানক মনস্টারের পোশাক আছে। তো প্রথমে আমি যে ট্রেনের মতো যে মনস্টারের পোশাকটা আছে ওইটাই আগে পরবো, ওইটা পরেই আমি যাব। তো ফাইনালি দেখো আমি কিন্তু মনস্টারটা হয়ে গেছি। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো আমি এখন ওই মনস্টারগুলোর কাছে যাই।
আরে সাইরেন হেড, দেখ আমি আজকে কিন্তু অনেক মানুষ খেয়েছি। এখনো সিটির ভেতরে প্রচুর মানুষ রয়েছে যাদেরকে আমি এখন খাবো। কিন্তু আমি বলছিলাম চুচু চার্লস, তোমার পেছনে ওটা আবার কি? আরে এটা আবার কি জিনিস? আর এটা তো অনেক অদ্ভুত মনে হচ্ছে। আর এটা তো কোনো মনস্টার মানে ক্রিয়েচার মনে হচ্ছে, কিন্তু এটা এখানে কি করছে?
তোদের এত বড় সাহস, তোরা আমাদের শহরকে ধ্বংস করিস, এই নে। তো একজনকে আমি খেয়ে নিলাম, এবারে কিন্তু আমাকে সাইরেন হেডটা খেতে হবে। চুচু চার্লিস ট্রেনটাকে আমি কিন্তু খেয়ে নিয়েছি, এবারে সাইরেন হেডের পালা, সাইরেন হেডটাকে এবারে আমাকে খেয়ে নিতে হবে। তো চলো সাইরেন হেডের বাচ্চা, সাইরেন হেডের বাচ্চাকেও খেয়ে নিলাম। আর এদেরকে কিন্তু মেরে ফেললাম। মেরে ফেলার পর আমি আবারও ফ্র্যাঙ্কলিন হয়ে গেলাম। এবারে আমাকে এই পোশাকটা পরতে হবে। এটা একটা ভয়ানক মনস্টারের পোশাক, যেটা খুবই খাতারনাক দেখতে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর এই পোশাকটা পরার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি ফাইনালি কিন্তু পোশাকটা দেখো পরে নিয়েছি। তো চলো এবারে আমি ওই মনস্টারের কাছে যাচ্ছি।
আরে আজকে তো আমি অনেক ঘর বাড়ি বিল্ডিং সবকিছু ডিস্ট্রয় করে বেড়াচ্ছি, অনেক মজা হচ্ছে। কিন্তু এ কি, সামনে এটা আবার কি? এটা তো সাইরেন হেড মনে হচ্ছে না, আর এটা তো অন্য কোনো ক্রিয়েচার মনে হচ্ছে। আরে এটাকে তো আমি ছাড়বো না, এটা হয়তো বা কোনো ক্রিয়েচার যে আমার উপরে হামলা করতে এসেছে। এবার এটা খা, এই নে। আর চলো, আমি এটাকে তো মেরে ফেলেছি, এবার আমাকে সিটির ভেতরে যেতে হবে আর সাইরেন হেডদের সাথে মানুষ ধরে ধরে খেতে হবে। এ কি, এটা তো আবার এগিয়ে আসছে আমার দিকে।
গরিলার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে মারিস, এই নে। তো ভাই দেখো একটা পাঞ্চ করলাম আর দু হাতখানা হয়ে গেল। আর আমাদের শহরটাকে কিন্তু আমি ফাইনালি বাঁচিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বাই।